তো আজকে যে টপিক নিয়ে ভিডিও নিয়ে আসলাম সেটা হলো আপনার ছবি থেকে কীভাবে একটা দাগ বা লেখা রিমুভ করবেন। তো প্রথমত আপনাদের একটা অ্যাপ লাগবে, অ্যাপটা হলো স্ন্যাপসিড। এই অ্যাপটা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। তো ওপেন করার পর প্লাস এরকম একটা থাকবে, এরকম ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে লেখা ছবি আছে সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা ছবি নিয়ে নেই, মনে করেন আমি এই ছবিটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যান্ডের নাম লেখা আছে। তো এটা আমি রিমুভ করব কিভাবে? তো এই টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পরে যে একটা ব্রাশের মতো একটা ই আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ছবিটা একটু হালকা করে জুম করে নেবেন, তাহলে ভালো হবে। তো প্রথমত যেখান থেকে আপনি নেবেন, মানে ফাঁকা জায়গা থেকে ধরে এরকম একটা ই দিবেন, দেখছেন রিমুভ হয়ে গেছে। তো আরেকটু চাপ দিবেন, রিমুভ হয়ে যাবে। তো এরকম করে একটু কিছুক্ষণ করা লাগবে, কারণ এটা যখন ফ্রিতে একটা সিস্টেম, তো এছাড়াও কোনো উপায় নেই। তো এরকম করে ধরবেন, এই দেখেন, তো এরকম করে বসে বসে মার্ক করে এই যে দেখতে পাচ্ছেন একদম হিডেন ক্লিন, কোনো বোঝার উপায় নাই যে এখান থেকে কোনো কিছু রিমুভ করা হয়েছে। তো এভাবে খুব সহজেই আপনারা একটা লেখা রিমুভ করতে পারেন। তো ভিডিওটা কেমন হলো, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আসসালামু আলাইকুম।